ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে এই ভিডিও শুরু করছি। Happy to help. সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো শর্ট কোশ্চেন। তো আজকে এডুকেশনের শর্ট কোশ্চেনের বিষয়ে আলোচনা করব। এডুকেশন একটি ম্যারাথন শর্ট কোশ্চেন থাকে 40 নাম্বার। তো 40 নাম্বারের জন্য তোমাদের ভালো পরিশ্রম করতে হবে। 80 নাম্বারে তোমাদের মোট লিখিত পরীক্ষার মধ্যে 40 নাম্বার শর্ট কোশ্চেন থাকে। তাই এই শর্ট কোশ্চেনগুলো সম্পূর্ণ অ্যান্সার করলে একটা ভালো নাম্বার পাওয়া যাবে। তো এগুলোকে অ্যান্সার করতে গেলে কিন্তু তোমাদের বেশ পড়তে হবে। বড় কোশ্চেনে যতটা পড়তে হয় শর্ট কোশ্চেনে তার বেশি পড়তে হয়, কারণ অনেক তথ্য। কিন্তু যেহেতু প্রস্তুতির শেষ সময়, তোমরা হয়তো বা প্রস্তুতি নিয়ে নিয়েছো, আমার অসুস্থতার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো তবুও আমি তিনটি পার্টে তোমাদের এডুকেশন শর্ট কোশ্চেনগুলো দিব। আজ প্রথম যে 9 আর 5 14 নম্বর বিভাগ গ্রুপ এ, সেই 14 নম্বর শর্ট কোশ্চেন দেবো। এখান থেকে এখানে তিনটি চ্যাপ্টার আছে, একটা আছে শিখন, একটা আছে শিখন কৌশল, আর একটা শিক্ষায় রাশিবিজ্ঞান। এই তিনটি চ্যাপ্টারের উপর আজ শর্ট কোশ্চেনগুলো দিব। তো যেগুলো খুব কম ছোট্ট অ্যান্সার সেগুলো আমি অ্যান্সার বলে দিব, আর যেগুলো অ্যান্সারগুলো একটু বড় সেগুলো তোমরা একটু দেখে নিও। আমি প্রশ্নগুলো বলে দেবো, সেগুলো একটু তৈরি করবে।
যদি কোনো প্রশ্নের অ্যান্সার তোমরা খুঁজে না পাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তরগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি অল্প সময় খুব কম, তবুও এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে, তোমাদের খুবই উপকার হবে। তো চলো আমরা শুরু করি, মূল বিষয়ে আমরা এখন আলোচনা করব। প্রথম অধ্যায় শিখন। এই অধ্যায়ের প্রথম কোশ্চেন হলো শিখনের দ্বিতীয় স্তর কি?
পুনরুদ্রেক। তারপরে কোশ্চেন, প্রত্যভিজ্ঞা কথার অর্থ কী? অ্যান্সার হবে চিনে নেওয়া। পুনরুদ্রেক কথার অর্থ কী? অ্যান্সার হবে মনে করা। শিখনের প্রথম স্তর কি? অ্যান্সার হবে ধারণ বা সংরক্ষণ। থার্স্টনের মতে প্রাথমিক উপাদান কটি? অ্যান্সার হবে 60টি। দলগত উপাদান তত্ত্বের প্রবক্তাকে? অ্যান্সার হবে থার্স্টন। শিখনের মৌলিক উপাদান কটি? অ্যান্সার হবে 4টি। পরিণমন কী ধরনের প্রক্রিয়া? অ্যান্সার হবে স্বাভাবিক প্রক্রিয়া। শিখন ড্যাশ প্রক্রিয়া? অ্যান্সার হবে জীবনব্যাপী প্রক্রিয়া। দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তাকে? অ্যান্সার হবে স্পিয়ারম্যান। কেলাসিত বুদ্ধি কথার প্রবক্তাকে? অ্যান্সার হবে ক্যাটেল। বুদ্ধি শেখার ক্ষমতা এ কথা কে বলেছেন? অ্যান্সার হবে বাকিংহাম।
বহু উপাদান তত্ত্বের প্রবক্তাকে? অ্যান্সার হবে থর্নডাইক। শিখনের একটি বৈশিষ্ট্য লেখো। শিখনের বৈশিষ্ট্য হলো শিখন পরিবেশের ওপর নির্ভর করে। আরেকটা বলে দিই আমি, শিখন জীবনব্যাপী প্রক্রিয়া। এবার পরের কোশ্চেন, জিএম এর পুরো নাম কি? General mental ability. SM এর পুরো নাম কি? Special mental ability. শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। শিখন কৃত্রিম ও নিয়ন্ত্রণযোগ্য, পরিণমন স্বাভাবিক প্রক্রিয়া। মনোযোগের একটি বৈশিষ্ট্য লেখো। অ্যান্সার হবে মনোযোগ ইচ্ছামূলক মানসিক প্রক্রিয়া। আরেকটি বৈশিষ্ট্য 2 নম্বর, মনোযোগ পরিবর্তনশীল। তারপরের কোশ্চেন, প্রত্যভিজ্ঞা কি? পূর্বার্জিত অভিজ্ঞতা যখন তার প্রতিরূপের সাহায্যে পুনঃ উত্থাপিত হয় তাকে প্রত্যাভিজ্ঞা বলে। তারপর কোশ্চেন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? যে ক্ষমতা সব রকম বৌদ্ধিক কাজের ক্ষেত্রে সর্বজনীনভাবে থাকে তাকে সাধারণ মানসিক ক্ষমতা বলে। পরের কোশ্চেন, বুদ্ধির অভিজ্ঞা কি? যেসব কৌশল অবলম্বনে বুদ্ধি পরিমাপ করা হয় তাদের বুদ্ধির অভিক্ষা বলে। পরের কোশ্চেন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি বলতে কি বোঝানো হয়েছে? অ্যান্সার হবে জেনারেল ফ্যাক্টর বা সাধারণ উপাদানকে বোঝানো হয়েছে। আধুনিক অর্থে শিখন কি? অনুশীলনের ফলে আচরণের সৃষ্টি বা পরিবর্তনকে শিখন বলে। আধুনিক অর্থে আচরণ মানে ব্যবহার বা আচারে পরিবর্তনই হলো শিখন। বুদ্ধির একটি বৈশিষ্ট্য। অ্যান্সার হবে বুদ্ধি হলো মৌলিক ও মানসিক ক্ষমতা। বুদ্ধি মৌলিক এবং মানসিক ক্ষমতা, এটি অন্যতম বৈশিষ্ট্য। মনোযোগের ব্যক্তিগত ও বস্তুগত নির্ধারক। মনোযোগের ব্যক্তিগত অ্যান্সার, মনোযোগের ব্যক্তিগত নির্ধারকগুলি হলো আগ্রহ, প্রবৃত্তি, প্রক্ষোভ, মনোভাব। বস্তুগত নির্ধারক হলো তীব্রতা, বিস্তৃতি, অভিনবত্ব, পরিবর্তন। তো এই প্রশ্নগুলি আমি অ্যান্সার বলে দিলাম, কিন্তু যেগুলো অ্যান্সার বলছি না এই প্রশ্নগুলো তোমরা একটু তৈরি করবে। যেমন বুদ্ধি কী, ঠিক আছে, তারপর ম্যাকডুগালের মতে মনোযোগের সংজ্ঞা কী, ম্যাকডুগাল মনোযোগের কী সংজ্ঞা দিয়েছেন, আগ্রহের একটি বৈশিষ্ট্য, আগ্রহ সম্পর্কে বৈশিষ্ট্য লিখবে, আগ্রহের যে কোনো একটি বৈশিষ্ট্য পড়ে রাখবে, ঠিক আছে। আগ্রহ সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এ কথা কে বলেছেন? তো এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে রাখবে এই চ্যাপ্টারটা থেকে।
এবার এই পাঠের দ্বিতীয় চ্যাপ্টার শিখন কৌশল। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো পড়বে খুব ইম্পর্টেন্ট। প্রাচীন অনুবর্তনের প্রবক্তা কে? অ্যান্সার হবে প্যাভলভ। সক্রিয় অনুবর্তনের প্রবর্তক কে? অ্যান্সার হবে স্কিনার। পাজল বক্স কে ব্যবহার করেন? অ্যান্সার হবে থর্নডাইক। গেস্টাল্ট শব্দের অর্থ কী? অ্যান্সার হবে অবয়ব। টাইম কার্ভ লেখচিত্রটি ব্যবহার করা হয়েছে কোথায়? অ্যান্সার হবে থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব পরীক্ষায়। আধুনিক শিক্ষা কি? অ্যান্সার হবে শিশুকেন্দ্রিক শিক্ষা। স্কিনারের অনুবর্তনটাকে কি বলে? এটা হবে সক্রিয় অনুবর্তন। প্রচেষ্টা ও ভুলের তত্ত্বের প্রবক্তাকে? অ্যান্সার হবে থর্নডাইক। অনুশীলনের সূত্র কোন তত্ত্বের সঙ্গে যুক্ত? অ্যান্সার হবে প্রচেষ্টা ও ভুলের তত্ত্বের সঙ্গে যুক্ত। তারপরে কোশ্চেন, স্কিনারের প্রবর্তিত সক্রিয় অনুবর্তন কোন টাইপের? অ্যান্সার হবে আর টাইপ। অন্তর্দৃষ্টিমূলক শিখনের প্রবক্তাকে? অ্যান্সার হবে কোহলার, কফকা, ওয়ার্দিমার। তারপর হবে স্পিয়ারম্যানের টেট্রাড সমীকরণটি কি? এখানে আমি নিচে দেখো অ্যান্সারে আমি টেট্রাড সমীকরণটি লিখে দিয়েছি। এখান থেকে একটা প্রশ্ন হয় যে টেট্রাড সমীকরণে আর বলতে কি বোঝানো হয়েছে? আর হলো সহগতির সহগাঙ্ক, খুব ইম্পর্টেন্ট। পরে কোশ্চেন, থর্নডাইক কোন প্রাণীর ওপর পরীক্ষা করেছেন? অ্যান্সার হবে বিড়াল। গ্যাগনির শ্রেণীবিভাগে উচ্চ পর্যায়ের শিখন কোনটি? অ্যান্সার হবে সমস্যা সমাধানমূলক শিখন। প্রচেষ্টা ও ভুলের পদ্ধতির দুটি সূত্রের নাম লেখো। ফল লাভের সূত্র, অনুশীলনের সূত্র। থার্স্টনের বহু উপাদানে এস বলতে কি বোঝানো হয়েছে? অ্যান্সার হবে স্থান প্রত্যক্ষণের ক্ষমতা। তারপর স্কিনারের উল্লেখিত শিডিউলগুলির মধ্যে যে কোনো দুটি লেখো। এটা হবে একটা হলো বিরামহীনতা আর একটা হলো বিরতিপূর্ণ। স্কিনার কোন প্রাণী নিয়ে পরীক্ষা করেন? অ্যান্সার হবে ইঁদুর এবং পায়রা। তো এগুলোর আমি অ্যান্সার বলে দিলাম, কিন্তু কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো একটু অ্যান্সারটা একটু বড়, এখানে দেওয়া যাচ্ছে না। সেগুলো আমি কোশ্চেনগুলো বলে দিচ্ছি, তোমরা এগুলো তৈরি করে নেবে। সেগুলো হলো অনুবর্তন কাকে বলে, অপানুবর্তন কাকে বলে, প্রাচীন অনুবর্তন কাকে বলে, সক্রিয় অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? বিশেষ মানসিক ক্ষমতা কি? অপারেন্ট বলতে কি বোঝো? অপারেন্ট বলতে কি বোঝো? তারপর অন্তর্দৃষ্টির সঙ্গে কোন দুটি মানসিক প্রক্রিয়া জড়িত? স্কিনার বক্স কি? তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা বই থেকে নিয়ে নিবে, দেখে নিবে। আর যদি না পারো আমাকে মেসেজ করবে মেসেজ বক্সে, ঠিক আছে, আমি অ্যান্সার বলে দেবো। তো এবারে চ্যাপ্টার শিক্ষায় রাশিবিজ্ঞান, এই চ্যাপ্টারের অঙ্ক থাকবে এবং কিছু কিছু শর্ট অ্যান্সার টাইপেরও কোশ্চেন আছে, এমসিকিউ থাকে। তো এখানে যেই অঙ্কগুলো ইম্পর্ট্যান্ট এগুলো আসেই, এইটা আসবেই এখান থেকে, ধরো এগুলোই আসবে। যেমন প্রথম অঙ্কটা 2 9 7 6 4, এই স্কোরগুলি মধ্যমান নির্ণয় করো। মধ্যম মান একটা জানলেই বাকিগুলো পারবে। মধ্যম মান কী করতে হবে? সাজাতে হবে পরপর এগুলোকে। মধ্যম মান বের করতে গেলে পরপর সাজাতে হবে। প্রথমে 2, পরে 4, তারপর 6, তারপর 7, তারপর 9। তাহলে প্রথমে হলো 2 আর 4 থাকলো, শেষে থাকলো হলো 7 আর 9, ঠিক আছে। তাহলে মাঝখানে কত থাকছে? 6, তাহলে মধ্যম মান হলো 6। এবার 2 নম্বর অঙ্ক, কেন্দ্রীয় প্রবণতা নির্ভরযোগ্য উপাদান কি? কেন্দ্রীয় প্রবণতার নির্ভরযোগ্য উপাদান হলো গড়, খুব ইম্পর্টেন্ট। তারপর 3 নম্বর, 7-এর ট্যালি চিহ্ন কী হবে? 7 অক্ষরটার ট্যালি চিহ্ন কী হবে? ট্যালি আমরা জানি পরপর দাগ দিতে হয়, 4টা দাগ দেওয়ার পর 5 নাম্বারটা কোনাকুনি দিতে হয়। এই যে 5টি হয়ে গেল, তারপর আরও দুটো দিয়ে দিলাম 7টা। এবার 10টি হলে 10টি, 13টি, 14টি, এইভাবে করা যাবে। তারপর পর অঙ্ক, 12 11 7 12 9 8 10 12 9, এই এর ভূইষ্ঠক নির্ণয় করো। ঠিক আছে, ভূইষ্ঠক নির্ণয় করা সব থেকে সোজা। ঠিক আছে, যে স্কোরগুলো দেওয়া থাকবে সেই স্কোরগুলোর মধ্যে যেই স্কোরটা সব থেকে বেশি, যেমন এই স্কোরগুলোর মধ্যে সব থেকে বেশি এসেছে দেখো 12, 1 2 3 বার, তাই এখানে ভূইষ্ঠক হলো 12 হয়ে গেল। এবার হলো পরের কোশ্চেন, 12 8 10 5 15, এই স্কোরগুলির গড় নির্ণয় করো। তো গড় তো আমরা আগেও করেছি, সবগুলো স্কোরকে যোগ করতে হবে এবং যোগ করে যতগুলো স্কোর আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেমন এখানে যোগ করলে হবে হলো 50, আর হলো সংখ্যা আছে 5টি, 1 2 3 4 5, ঠিক আছে, তাই 5 দিয়ে ভাগ করলে গড় হবে 10। এবার পরেরটা, পরিসংখ্যানে এটাকে সামেশন চিহ্ন বলে। সামেশন চিহ্ন দ্বারা কি বোঝানো হয়? অ্যান্সার হবে সমষ্টি বা যোগফল বোঝানো হয়। তো এছাড়াও আরও বেশ কিছু প্রশ্ন এখানে আছে এই চ্যাপ্টারে, তো যে অঙ্কগুলো আসে আমি একটু বলে দিলাম, সহজেই তোমরা করতে পারবে। আর যে প্রশ্নগুলো আসে সেগুলো আমি বলে দিচ্ছি, সেগুলো উত্তরটা একটু বইয়ের থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে।
ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ ও সর্বনিম্ন স্কোরের পার্থক্যকে কি বলে? তারপর কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুত পদ্ধতি কোনটি? তারপর পরিসংখ্যার বহুভুজে দুটি অতিরিক্ত শ্রেণী অন্তর নেওয়া হয় কেন? তারপর মোট কাকে বলে? পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি কথার অর্থ কী? মিডিয়ান কি বা কাকে বলে? কেন্দ্রীয় প্রবণতা কী? কল্পিত গড় কী? রাশিবিজ্ঞান কী? শ্রেণী ব্যবধান বলতে কী বোঝো? মিডিয়ানের ব্যবহার লেখো।
প্রশ্নগুলো পড়লে অবশ্যই তোমরা একটি ভালো কমন পাবে। তবু শর্ট কোশ্চেনের তো কোনো লিমিট নেই, তোমরা টেক্সটটাও খুব ভালো করে পড়ে যাবে, তাহলে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। এই বলে পরীক্ষার শুভকামনা জানিয়ে আমি এই ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।